মালদহ স্টেশন পৌঁছতে না পৌঁছতেই দেখি জলের বোতল পুরো ফাঁকা, একটু জল নেই যে গলাটা ভেজাবো। কোনো হকারকেও চোখে পড়ছে না। রাত তখন 12টা বা তার বেশি হবে। এদিকে অসম্ভব তেষ্টায় প্রাণ যায় যায় অবস্থা আমার। ট্রেনের মধ্যে অনেকেই তখন ঘুমে আচ্ছন্ন, কারো থেকে যে জল চাইবো সেটাও সম্ভব নয় সেই মুহূর্তে। তবে আমি যখনই ট্রেনে ট্রাভেল করি অন্তত জলের বোতল একটা আমি সঙ্গে রাখি, কিন্তু সেদিন তাড়াহুড়োতেই জলের বোতলটা নিতেই ভুলে গেছি। ট্রেনে ওঠার মুহূর্তে স্টেশন থেকেই ওই একটা 1 লিটারের রেল নীড় কিনে নিয়েছিলাম। আমি বাড়ি ফিরছিলাম, নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ট্রেন ধরেছি, দার্জিলিং মেল। অবশ্য তার আগে আমি আমার পরিচয়টা দিই। আমি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির মাস কমিউনিকেশন বিভাগের হেড অব the department. তাই কর্মসূত্রে শিলিগুড়িতেই থাকা, বাড়ি কলকাতায়। ছুটি পেলেই 2-1 মাস অন্তর বাড়ি চলে যাই। বাড়িতে বাবা মা আছেন, মাঝে মধ্যেই মনটা ভীষণ খারাপ করে ওদের জন্য। উপায়ও নেই যে ইচ্ছে করলেই ছুটে চলে যাব, দূরত্বটা তো আর কম নয়। একবার বাড়ি গেলেই সঙ্গে সঙ্গে তো আর চলে আসাও যায় না, দু একটা দিন না থাকতে পারলে কি আর হলো। যাই হোক, মালদহ থেকে কোনো হকারকে জল নিয়ে ট্রেনে উঠতে আর দেখলাম না। পিপাসাও পেয়েছে, এদিকে করারও কিছু নেই। কানে হেডফোনটা লাগিয়ে শুয়ে শুয়ে রবীন্দ্রসঙ্গীত শুনতে শুরু করলাম। ট্রেনে ট্রাভেল করতে করতে আমি সাধারণত ঘুমোই না, কেন জানি না সেদিন একটু চোখটা লেগে গিয়েছিল। হঠাৎ ঘুমটা ভাঙতেই দেখি ট্রেনটা কোনো একটা স্টেশনে থেমেছে। বুঝতে পারছি না কোন স্টেশন। জানালা দিয়ে তাকাচ্ছি, দেখছি কোনো হকার আছে কিনা। স্টেশন চত্বর পুরো ফাঁকা, কেউ কোথাও নেই। ঘড়ি দেখলাম তখন বাজে প্রায় রাত 2টো। হঠাৎ দেখি একজন বৃদ্ধা কোথা থেকে চলে এলো, বুঝতে পারলাম না। এক মাথা পাকা চুল। ট্রেনের জানালার সামনে এসে আমাকে বললেন, কিছু লাগবে তোমার? এক বোতল জল পাওয়া যাবে কি? প্রচন্ড তেষ্টা পেয়েছে আমার। দাঁড়াও বলে বৃদ্ধা কোথা যে চলে গেলেন আর দেখতে পেলাম না। কিছুক্ষণ মানে ওই মিনিট খানেকের মধ্যেই কোথা থেকে সিল্ড করা জলের বোতল নিয়ে চলে এসে এই নাও বলে ট্রেনের জানালায় ধরলেন। ততক্ষণে ট্রেন ছাড়ার সময়ও হয়ে গেছে, হর্নও দিয়ে দিয়েছে। জানালা দিয়ে কোনো রকমই জলের বোতলটা নিয়েছি, ততক্ষণে ট্রেনটা ছেড়েও দিয়েছে। এদিকে মানিব্যাগ থেকে টাকাটা বের করে দিতে যাব, ট্রেন চলতে শুরু করে দিয়েছে ততক্ষণে। ভাবছি জানালা দিয়ে কি টাকাটা ফেলে দেব, পুরো কনফিউজড আমি। দূর থেকে একটা কথা ভেসে এলো, থাক দিতে হবে না। দেখলাম দূর থেকে উনি হাত নাড়ছেন, কিন্তু আমি তো ওনার কাছে ঋণী হয়ে গেলাম। ভাবছি কি করা যায়, কিন্তু করারও কিছু নেই। ট্রেন ভালোই গতি নিয়েছে। তারপর স্টেশন ছেড়ে যখন আমার বগিটা পেরিয়ে যাচ্ছে তখন চোখে পড়ল স্টেশনটার নাম রামপুরহাট।
তারপর বোতলের সিল কেটে যখন গলাটা ভেজালাম, জলটা অদ্ভুত রকম ঠান্ডা, আর জল খেয়ে এক অদ্ভুত তৃপ্তিও পেলাম। মনে হচ্ছিল তা অমৃত স্বরূপ। দার্জিলিং মেল রামপুরহাট স্টেশনে থামার কথা নয় যদিও, সিগন্যাল পাইনি হয়তো, তাই দাঁড়িয়ে গেছে। ওই সময়ে ওই বৃদ্ধা কোথা থেকে এলেন, স্টেশন চত্বরে যেখানে কোনো লোকজনই নেই, কোনো স্টল খোলা নেই, তারপর থেকে মাথায় হাজার প্রশ্ন ঘুরপাক করতে থাকলো। বাড়ি ফিরে সমস্ত ব্যাপারটা মাকে যখন বলেছিলাম, মা শুনে বলেছিল, ওই বুড়ি আর কেউ নয়, তারা মাই হবেন। আমার ঠাকুর দেবতার প্রতি যথেষ্ট ভক্তিও আছে, তাই মাকে বললাম, মা বাড়িতে তাহলে কালী পুজো করব? মা বলল, বেশ তো, তোর যখন ইচ্ছে হয়েছে করিস। এক কাজ করিস, এখন থেকে প্রতি মাসে কিছু কিছু করে টাকা আলাদা করে সরিয়ে রাখিস মায়ের জন্য। তারপর থেকে মায়ের কথা মতো জানুয়ারি মাস থেকে 2000 করে টাকা রাখতে শুরু করি। জানুয়ারি থেকে টানা 4 মাস এইভাবেই টাকা রাখছি। ইতিমধ্যে মে মাসে একটা দুর্ঘটনা ঘটে গেল, আমার মা মারা যান। মায়ের আরাধনা করব বলে ভাবছি, এদিকে মাই আমাকে ছেড়ে চলে গেল। মায়ের চলে যাওয়াটা মন থেকে মানতে পারছিলাম না। মায়ের কাজকর্ম মিটিয়ে যখন শিলিগুড়ি ফিরলাম, তাও প্রায় 1 মাস কেটে গেছে। ইউনিভার্সিটি জয়েন করলাম। শিলিগুড়ি ফিরেও মনটা ভালো নেই, মায়ের কথা সবসময় মনে পড়ে। ওদিকে বাড়িতে বাবাও একা, ভালো লাগে না কিছুই। কত আশা ছিল বাড়িতে কালী পুজো করব। তারপর মনে পড়ছে সেই বুড়িমার কথা, অর্থাৎ তারা মায়ের কথা। মনের মধ্যে যে তখন নানান চিন্তা ভাবনা ভিড় করে আছে। কৌশিকী অমাবস্যার ঠিক আগের দিন রাতে শুয়ে শুয়ে ভাবছি কথাগুলো। হঠাৎ সেই সময় আমার এক ছাত্র ফোন করে বসে, বলল, স্যার কাল সেবক কালী মন্দিরে পুজো দিতে যাব, আপনি কি যাবেন? কথাটা শোনার পর আমি আর না করিনি, কারণ আমারও মনটা চাইছিল মন্দিরে যেতে। আসলে সবই মায়ের ইচ্ছে। বললাম আমি যাব। পরের দিন আমার ছাত্র শুভঙ্করকে নিয়ে চলে গেলাম সেবক কালী মন্দিরে। মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে আসতে যাব, পুরোহিত মশাই ডাক দিলেন, মায়ের প্রসাদ খেয়ে যেও বাবা, অত দূর থেকে এসে না খেয়ে গেলে কেমন করে হবে? পুরোহিতের কথা মতো মায়ের ভোগ খেয়ে গাড়িতে উঠি। সব থেকে বড় কথা, অত মানুষজনের মধ্যে উনি প্রথম প্রসাদটা আমাকেই ডেকে দিয়েছিলেন। শুভঙ্করকে বললাম, আমার কোয়ার্টারেই কালী পুজো করব। ও এমনিতে একটু হুজুকে আমার কথা শুনে বলল, হ্যাঁ স্যার করুন, আমরা সবাই আছি।
কোয়ার্টারে ফিরে বাবাকেও ফোন করে বললাম, আমার কোয়ার্টারে কালী পুজো করব। বাবা শুনে বলল, কি করে হবে, এখনো 1 বছর হয়নি তোর মা মারা গেছেন। আসলে কালা ওষুধ বলে একটা রীতি আছে, তাই ওটা না যাওয়া পর্যন্ত। আচ্ছা বেশ, আমি আরো সবাইকে জিজ্ঞেস করে দেখি কে কি বলে, তারপর না হয় দেখা যাবে। পরের দিন বাবা ফোন করে জানালো এটা সম্ভব নয়, পুজোটা করা যাবে না। এদিকে মায়ের আরাধনা করার জন্য আমার মনটাও খুব উদ্গ্রীব হয়ে উঠেছে। তাই মনে মনে মাকে স্মরণ করে বললাম, মা তুমি তো চলে গেলে, তুমি কি চাও না মা বাড়িতে পুজোটা হোক? আমি তো তোমার আরাধনাই করতে চাই যে। মনে মনে ভাবলাম একটা পরীক্ষা নেব মায়ের, দেখি মা কি চান। আমার কোয়ার্টারের পিছনেই একটা জবা ফুলের গাছ আছে। কাল সকালে উঠে যদি দেখি গাছে 3টে ফুল ফুটে আছে, তাহলে কিন্তু আমি পুজো করবই। কোয়ার্টারের পিছনে যে জবা গাছটা আছে তাতে কোনোদিনই ফুল ফোটা অবস্থায় দেখিনি, কারণ এমনিতেই আমি ঘুম থেকে দেরিতে উঠি। আমি ওঠার আগে কেউ না কেউ ফুলগুলো তুলে নিয়ে চলে যান। 3 বছর ধরে এই কোয়ার্টারে আছি, অন্তত গাছে ফুল ফুটে আছে এমন দৃশ্য চোখে পড়েনি। মাকে স্মরণ করে এই কথা ভেবে ভেবে আমি ঘুমিয়ে গেলাম। পরদিন সকালে উঠতে যথারীতি আমার দেরি হলো। ফুল যে থাকবে না এটাই স্বাভাবিক, তা সত্ত্বেও জানালা খুলে দেখে সত্যি আশ্চর্য হই। দেখি 3টে মাত্রই জবা ফুল ফুটে আছে। দেখার পর আমার হাত পা যথারীতি কাঁপছে। যা বোঝার আমি বুঝে গেছি। বুঝলাম মাও চাইছেন যে পুজোটা হোক। সামনে যে অমাবস্যা আসছে ওই অমাবস্যাতেই পুজো করব মনে মনে স্থির করে ফেললাম। আমার ডিপার্টমেন্টের গ্রুপ ডি স্টাফ দীপকদাকে জানালাম সবকিছু। দীপকদা বললেন, স্যার কোনো চিন্তা করবেন না, সব ব্যবস্থা আমি করে দেব। পুরোহিত কোথায় পাবো বলতে পারেন? আরে আপনার পাশের বাড়ি, মানে আমাদের ইউনিভার্সিটির লাইব্রেরিয়ান চিনুদা, উনিই তো পুজো করেন। বিকেলে চলে গেলাম পুরোহিত চিনুদার বাড়ি। চিনুদা বললেন, আপনার মূর্তি লাগবে তো? সঙ্গে সঙ্গে যে মূর্তি বানাই ওনাকে ফোন করে দেন। মূর্তিওয়ালাই আবার ইলেকট্রিক ডেকোরেটরের ব্যবস্থা করে দেন। ইলেকট্রিক ম্যান আবার ঢাকের ব্যবস্থাও করে দিলেন। তারপর আমার ছাত্রছাত্রীরাও দোকান বাজার ফল মূল যাবতীয় দায়িত্ব নিয়ে নিল। আমাকে কিছুই করতে হলো না। পুরো ব্যাপারটা যেন চেন সিস্টেম, কোনো কিছুই বাধা নেই, একটার পর একটা সব কাজ হয়ে যাচ্ছে। আমি তো অবাক, সবই আমার মায়ের ইচ্ছে। পুজোর 5 দিন আগে বাবাকে ফোন করে সবকিছু জানালাম। বাবা আর দ্বিমত করেনি। বাবা বলল, মা যখন নিজে চাইছেন আমি আর মানা করার কে, তাই পূজাটা হোক। তোমাকে আসতেই হবে। বাড়ি থেকে আর যারা আসতে চান তুমি তাদেরকেও বলো, বিশেষ করে মামা বাড়ি থেকে কেউ যদি আসতে চান তো নিয়ে এসো। পরের দিন বাবা ফোন করে জানালো, মোট 9 জন আমরা যাব, তুই টিকিটের ব্যবস্থা করে দে। টিকিট তো পাওয়া যাবে না মনে হচ্ছে, তবুও দেখ না একটু।
এদিকে কোনো ট্রেনের টিকিটই নেই, আর টিকিট যে পাবো না এটাই স্বাভাবিক। বিশ্বাস করবেন কিনা জানি না, একমাত্র শতাব্দী এক্সপ্রেসেই টিকিট খালি আছে, মাত্র 9টা। ভীষণ আশ্চর্য লেগেছিল আমার। সঙ্গে সঙ্গেই বুক করলাম। সত্যি বিশ্বাসে মিলায় বস্তু। অবশেষে সেই প্রতীক্ষিত দিন আসে। আমার কোয়ার্টারে মায়ের আরাধনা করি। সকলের সহযোগিতায় খুব ধুমধাম করেই পূজাটা হয়। আসলে মা খড়গ হাতে এসেছেন আমাদের ভিতরের অশুভ শক্তিকে দমন করতে। তারপর থেকে 2 বছর কেটে গেছে। কৌশিকী অমাবস্যার পর যে অমাবস্যাটা আসে সেই অমাবস্যাতেই আমি মায়ের আরাধনা করি। আসলে দৈহিক, মানসিক ও আধ্যাত্মিক শক্তিকে শক্তিমানই পারে মহাশক্তির আরাধনা করতে। শক্তির পূজা তাই বীরের পূজা। বীর সন্ন্যাসী বিবেকানন্দ মনে করতেন পূজা তার সংগ্রাম অপার। সংসার যুদ্ধক্ষেত্রে যে কোনো কাজ সেই মহাশক্তির আরাধনা। সেই শক্তির জাগরণের জন্যই চাই মহাশক্তির উদ্বোধন। যদিও এত কিছু আমি বুঝি কিনা জানি না, তবে আমার বিশ্বাস মা আছেন। একটা কথাই এখন বারবার মনে হয়, আমি তফাৎ বুঝি না, দুজনার তফাৎ বুঝি না। আমার জন্মদাত্রী মাই আমার ঠাকুর ঘরের মা। আমি তফাৎ বুঝি না।